আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। তো আজকে আমি আগে বলছিলাম যে আমার ছোট ভাইয়ের এক এলাকার এক ছোট ভাইয়ের বিয়ে, ওর নাম হচ্ছে অপু। তো এটা খুবই মানে আমি প্রথম আসলাম হিন্দুদের বিয়ে, দেখে খুবই ভালো লাগতেছে। এই জায়গায় নাকি বসে তারা কি জানি করবে, এটা পরে দেখতে পাবেন অবশ্যই। আর এই জায়গায় প্রথমে নিয়ে আসছিল, নিয়ে আসবে, নিয়ে এসে এই জায়গায় বিয়ে করাবে। হ্যাঁ, এটা সুন্দর করে একটা মণ্ডল করছে তারা। খুবই মানে আমি এই প্রথম হিন্দুদের বিয়ে বিয়েতে আইসা তারপর দেখতে পেলাম, যাক অনেক শখ ছিল। ওকে বলছিলাম যে অপু সমস্যা নেই, তোর বিয়েতে আমি যাবো। ক ভাই তোমাকে তো অবশ্যই নিয়ে যাবো, তুমি না গেলে কি হবে? তো বাস্তবতার সাথে আসলেই এখন ঠিকই তো নিয়ে আসছে ও আমাকে। আর খুবই ভালো লাগছে আমার কাছে, খুবই ভালো লাগতেছে। তাদের একটা নিয়ম ভালো আছে যে জামাইয়ের বাড়ির লোক আসার আগে কাউকে খাওয়ায় না। এটা আসলে আমি জানি না, আপনারা জানেন কিনা অবশ্যই জানাবেন। এই জায়গায় আমাদের জন্য সব আয়োজন করে রাখছে। ওই যে আস্তে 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 শুরু হইতেছে। সজীব সজীব থাও, যাইতে এক এক ঘন্টা লাগবে না, হাইক্স না, এক ঘন্টা লাগবে না।
কাজটা করেন না, হ্যাঁ কাজটা করেন, জামে কাজটা আরম্ভ করেন। কি লাগবে আর কি লাগবা?
আপনারা ময় মুরব্বী থাকিয়া একটা ধনী না দিলে কেমনে?
ময় মুরব্বী আর ভাইব কই, আমরা মুরব্বী কোন ধনী ধনী দিতাম না কি দিতাম কি কোন না কোন ময় মুরব্বী কই ভাইব না, বিচারা সব গিয়ে খেতার তলে হইয়া রইছে।
হ্যাঁ ডাকো রে, ডাক দাও, ডাক দাও সবাই, এদিকে না এদিকে সবাই।
এ আয়েন আয়েন
ওই ছেলে পক্ষের মানুষ যারা,
তাড়াতাড়ি কোন নাই তো।
নাম কি গো তোমার? হ্যাঁ, শ্রাবন্তী, সুন্দর নাম। একটা হাই বলে দাও সবাই।
কেউ লগে দেওয়া তো এই দিন পাখির লগে দেওয়া হচ্ছে।